এখন আমার কথাটা হচ্ছে যে আপনি যে টাকাটা খরচ করে ক্লাস করেছিলেন, হ্যাঁ, আপনার প্রাথমিক অবস্থায় একটু বেশি খরচ হয়েছিল, কোর্স ফি গেছে, তারপর আইপি খরচ গেছে।
হ্যাঁ, আপনার
তো মোটামুটি আপনি পনেরো ষোলো দিনে কত ডলারের মতন তিনটা মিলে উঠাইছেন?
হুম তিনটে বেলা একশো প্লাস উঠেছে।
একশো প্লাস উঠাইছেন, আলহামদুলিল্লাহ। এখন কি ভাই, মানে আমার প্রতি তো কোনো অভিযোগ টভিযোগ নেই নাকি?
হ্যাঁ, না ভাই শোনেন, আপনি যেভাবে দেখাইছেন, যেভাবে শিখাইছেন, এরপরে যদি কেউ কাজ করতে না পারে তাহলে আর কিছু বলার নেই।
হ্যাঁ,
আর এখানে মূলত যেটা মূল কথাটা হচ্ছে আইপি, হাই কোয়ালিটি আইপিটা যদি হাই কোয়ালিটি হয়, সার্ভে সুন্দর সার্ভে হবে, সার্ভে কোয়ালিফাই বেশি হবে।
আচ্ছা আচ্ছা। আর আ- আমি যে আইপি গুলা সাজেস্ট করি বা যে আইপিটা আমি আপনাকে দিয়েছি, এই আইপির উপর দা আ- আমি মনে করি যে আসলে এর চেয়ে বেটার আইপি আসলে আহ, পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার তো কোনো খোঁজ খবরই নাই। গত মাসে আপনি ক্লাস করলেন, ক্লাস করার পরে তো রানিং ক্লাস শেষে তো ক্লাস শেষে তো মনে হয় আপনার চার পাঁচ ডলার ইনকামও দেখলাম, তারপরে আপনি তার কোনো খোঁজ খবর নেই। আপনার সাথে যারা দুইজন ক্লাস করলো ওদের সাথে কি যোগাযোগ আছে? কি কি রুকন ভাই আর কামাল ভাই, রুকন ভাই আর কামাল ভাই।
হ্যাঁ, ওনাদের সাথে যোগাযোগ আছে ভাই। আপনি তো ক্লাসে যা, হ্যাঁ
আহ, আসলে আমি ভাই যে আমার একটা ইউটিউব চ্যানেলের জন্য একটু কাজ করতেছি, তো আমি সারাটা মানে প্রতিদিন প্রোগ্রামে যাইতে হয়, এই জন্য আমিও নিজে থেকে আপনাদের খোঁজ খবর নিতে পারতেছি না। তো আপনারাও তো ফোন টোন তেমন একটা করতেছেন না। তো বলেন তো কি অবস্থা, কাজের কি অবস্থা?
না ভাই, কাজ কাজ যেভাবে দেখা দিচ্ছেন তোমার তো আর নক দেওয়ার তেমন কিছু নাই। তারপরে আমরা তিনজন আহ, কোনো একটা সমস্যা হলে আমরা নিজেরা আলোচনা করে সেটা সমাধান করে ফেলি।
আচ্ছা, আলোচনা করে আলহামদুলিল্লাহ। এ- ই আপনারা কি গত মাসের দশ তারিখে ছিলেন না তিনজন এক ব্যাচের?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। হ্যাঁ, গত বছর দশ তারিখে শুরু করছিলাম, পনেরো তারিখে আমাদের ক্লাস শেষ হয়েছে।
ক্লাস শেষ হয়ে গেছে, মানে কাজ শুরু করেছেন তাই না? এখন হচ্ছে যে পনেরো তারিখ, হ্যাঁ।
হ্যাঁ, সতেরো তারিখ, ষোলো তারিখে আইপি দিচ্ছেন, আর
আচ্ছা, ষোলো তারিখে আইপি দিয়েছিলাম।
সতেরো সতেরো তারিখে আইপি দিচ্ছেন, সতেরো তারিখে থেকে ইনকাম ইনশাল্লাহ শুরু হয়ে গেছে।
আচ্ছা, সতেরো তারিখ থেকে, আচ্ছা সতেরো তারিখ থেকে ইনকাম শুরু করেছেন, আলহামদুলিল্লাহ।
এটা আপনি দেখছেন।
আজকে হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ, তো মোটামুটি তো প্রায় পনেরো ষোলো দিন, পনেরো ষোলো দিনের মধ্যে কি আহ, কত টাকা, কত ডলার ইনকাম করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আহ, আপনাদের তিনটা অ্যাকাউন্ট দিয়েছিলেন একটা সাইটের, যেটা ভিআইপি সাইট, ওটা তো তিনটাতে মনে হয় একশোর মতো করছি।
আচ্ছা, ও আপনি তো ওই যে তিনটা তিনটা অ্যাকাউন্ট কিনে নিয়েছিলেন তাই না? আসলে ওগুলো ইউএস থেকে ইউএস থেকে করে নিতে হয় তো ভাই, না আমার একজনকে পে করতে হয়।
জি জি, তিনটা অ্যাকাউন্ট করেছি।
যাই হোক, এখন হচ্ছে যে আপনি আহ, কত ডলার ইনকাম করছেন আমাকে একটু লাইভ দেখাইতে হবে, মুখে বললে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ই করি, আমার স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখাই।
স্ক্রিন স্ক্রিন শেয়ার আছে, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে লগ ইন করে আইপি আইপি ধরা আছে, লগ ইন করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা একটু দেখান।
বাবু মনে হয় কান্নাকাটি করতেছে।
হুম হুম।
আচ্ছা
এটা হচ্ছে আইপি ধরা, আইপি ধরা।
আচ্ছা, আইপি যে দিল, আইপি যে দিলাম আপনার আপনাকে, যে ওগুলা তো আসলে ইন্ডিয়ান এক ভাইয়ের কাছ থেকে নিয়ে দিলাম, আপনি পে করেছিলেন সেটা কিনে দিলাম।
হুম হুম।
আইপিটা কেমন কাজ করতেছে, কেমন? ভালো তো করার কথা।
কঠিন কঠিন আছে ভাই, কঠিন আইপি, মানে হাই কোয়ালিটির আইপি।
আবার অনেক মানুষ কি বলে জানেন, সার্ভে ভাই সারা দিনে দুই ডলার ইনকাম করা যায় না, তারপরে হচ্ছে পেমেন্ট পাওয়া যায় না, সাসপেন্ড হয়। আমি এইটাই আপনার কাছ থেকে শুনবার চাইতেছি, লাইভ দেখবার চাইতেছি। আসলে ভাই কাজ জানা থাকলে আসলে,
না ভাই, কথা কথা তাদের কথা সত্য, কারণ তাদের আইপি ভালো না, এই কারণে তাদের কাজ হয় না। হ্যাঁ, এটা মূল কথা, আইপি ভালো না হলে কাজ, আইপি ভালো না হলে কাজ ভালো জানিয়ে লাভ নেই।
আর এমন সাইটে কাজ করে। আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে হচ্ছে যে যে সাইটগুলোতে কাজ করবে সে সাইটেরও একটা ব্যাপার থাকা লাগে। রিয়াল হচ্ছে ইউনাইটেড স্টেট থেকে করতে হয়।
হ্যাঁ, সাইট।
আর আমা- আমরা যে আমি যে সার্ভেগুলো দেখাই সে সার্ভেগুলো আপনি খেয়াল করছেন না ভাই, এক ডলারের উপরে একটা সার্ভে পনেরো বিশ মিনিট কমপ্লিট করলে এক ডলারের উপরে পাওয়া যায়।
হুম,
আবার যদি আপনি সার্ভে একটু কাজ করেন, দেখেন নেট প্রবলেম বা দু একটা কোশ্চেন ভুল করেছেন, তাও আপনাকে বঞ্চিত করবে না, অল্প দিয়ে হলে বের করে দিবে মাশাল্লাহ।
হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, তো এখানে এটা
যে এ- এখান থেকে অ্যাকাউন্টে মানে বত্রিশ ডলার করছে, বত্রিশ তোমার ওই এটা আমি তো আমি তো যে তিনটা অ্যাকাউন্টে রানিং কাজ করি, ওই ঠিক নাই, একটাই তিনটা, প্রতিদিন তিনটাই করি আর কি।
এটা কয়দিনে করছেন? তিন দিন না চার দিনে? আচ্ছা আচ্ছা, প্রতিদিন তিনটাতেই করেন?
এটা তো, হ্যাঁ এটা তো পনেরোই ডে করছি, পনেরো পেয়ে গেছি। আর এটা পঁচিশ ডলার ডে।
তার মানে আগেন পয়েন্টটা পয়েন্টটা আসলে আমি জানি, যারা আসলে আমাদের আমাদের ভিডিওটা যারা দেখবে,
এখানে একশো পয়েন্টে, এখানে একশো পয়েন্ট হচ্ছে এক ডলার।
তার মানে এখানে হচ্ছে, আচ্ছা বুঝতে পেরেছি।
এখানে যদি সার্ভে করে আছে যে আটানব্বই, একশো দশ, এগুলো একশো পয়েন্টে এক ডলার।
আচ্ছা আচ্ছা, উপরে জানতো যে বত্রিশ, তার মানে হচ্ছে যে বত্রিশ পঁচাশি, মানে বত্রিশ ডলার পঁচাশি সেন্ট, তাই তো?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাকাউন্টে থেকে করছে।
ব্যালেন্স আছে সতেরো ডলার পঁচাশি সেন্ট আছে। এখন আমার কথাটা হচ্ছে যে আপনি যে টাকাটা খরচ করে ক্লাস করেছিলেন, হ্যাঁ, আপনার প্রাথমিক অবস্থায় একটু বেশি খরচ হয়েছিল, কোর্স ফি গেছে, তারপর আইপি খরচ গেছে, তো মোটামুটি আপনি পনেরো ষোলো দিনে কত ডলারের মতন তিনটা মিলে উঠাইছেন?
হ্যাঁ, আপনার হুম, তিনটে বলে একশো প্লাস উঠেছে।
একশো প্লাস উঠাইছেন? আলহামদুলিল্লাহ। এখন কি ভাই, মানে আমার প্রতি তো কোনো অভিযোগ টভিযোগ নেই নাকি?
হ্যাঁ, না ভাই শোনেন, আপনি যেভাবে দেখাইছেন, যেভাবে শিখাইছেন, এরপরে যদি কেউ কাজ করতে না পারে তাহলে আর কিছু বলার নেই।
হ্যাঁ,
আর এখানে মূলত যেটা মূল কথাটা হচ্ছে আইপি, হাই কোয়ালিটি, আইপিটা যদি হাই কোয়ালিটি হয়, সার্ভে সুন্দর সার্ভে হবে, সার্ভে কোয়ালিফাই বেশি হবে।
আচ্ছা আচ্ছা। আর আমি যে আইপি গুলা সাজেস্ট করি বা যে আইপিটা আমি আপনাকে দিয়েছি, এই আইপির উপর দা আমি মনে করি যে আসলে এর চেয়ে বেটার আইপি আসলে আহ, পাওয়া যাবে না।
না, আমি তো আমি আমিও তো এক জায়গা থেকে আইপি নিচ্ছি, কিন্তু আপনাদের এই আইপি এরকম কোয়ালিটিফুল আইপি পাইনি।
আচ্ছা, এটাতে হচ্ছে,
আমি কি আপনাকে এই- এই আরো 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 দুইটা অ্যাকাউন্ট লগ করে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দেখান, সমস্যা নাই, আপনি দেখান। আমি হচ্ছে প্রয়োজনে আহ, আপনার এই সিকিউরিটির জন্য আমি হচ্ছে ব্লার করে দিব না, আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে, কেউ দেখবে না।
তাহলে এটা এটা ক্লিন করি।
কিন্তু হ্যাঁ, একটাতে বত্রিশ ডলার পঁচাশি সেন্ট ইনকাম করেছেন, অ্যাকাউন্ট আছে সতেরো ডলার পঁচাশি সেন্ট। হ্যাঁ, তার মানে হচ্ছে যে সতেরো পঁচাশি, সতেরো হলো আপনার ডলার আর পঁচাশি হলো সেন্ট, এটা আসলে পয়েন্ট তো। আর প্রথম পেমেন্টটা পনেরো দিন পরে আপনি উইথড্র দিয়েছিলেন না?
হ্যাঁ
দুই দিন কাজ করলেই তো, একদিন কাজ করলে দেড় দিন বেশি না, অ্যাভারেজ হচ্ছে আট দশ ঘন্টা কাজ করলে পনেরো ডলার হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি তিনটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে অ্যাভারেজে প্রতিদিন আহ পনেরো বিশ করা যায় না?
আমি তো দিই, এত টাইম দিতে পারি আর পাঁচ ছয় ঘন্টা টাইম দিই।
ও, আপনি তো আপনি তো আবার আপনি তো আবার প্রাইভেট টাইভেট পড়ান, আপনি তো সময় তেমন একটা দিতে পারেন না। এভারেজ সব মিলে মানে তিন চার ঘন্টা দিতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলতে আমার, হ্যাঁ হ্যাঁ, এখানে আমি অ্যাভারেজ ধরে রাখি আপনার আহ, পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম দেয়।
আচ্ছা, তার মানে সাঁইত্রিশ ডলার নব্বই সেন্ট।
আর অ্যাকাউন্টে আছে হচ্ছে আপনার সাঁইত্রিশ পয়েন্ট
এটাতে এখন বর্তমানে ব্যালেন্স আছে সাত ডলার নব্বই সেন্ট, তার মানে ওইটাতে ছিল বত্রিশ, এটাতে হলো সাঁইত্রিশ, তাহলে আপনার প্রায়
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এখানে তিরিশ তিরিশ পেমেন্ট পেমেন্ট উঠে ফেলছি আর সাত ডলার হচ্ছে।
তিরিশ সেন্ট ছিল। তার মানে হচ্ছে যে আপনার ওইটাতে ছিল তেত্রিশ, এটাতে হচ্ছে ধরেন সাঁইত্রিশ, আপনার সত্তর। হ্যাঁ, আরেকটা অ্যাকাউন্ট ওপেন করেন।
হুম,
আপনার অ্যাভারেজে একশো ডলার আপনি তুলে ফেলেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুলে ফেলছি।
আচ্ছা
এছাড়া আরো আরো একটা সাইট দিছিল, ওই সাইটে কাজ করছি কিছুটা।
আচ্ছা আচ্ছা। আসলে মেন কথাটা হচ্ছে যে ভাই, যে ক্লাস করুক বা যে আহ, যে স্টুডেন্ট আসলে পেটে ক্ষুধা না থাকলে পরে আপনার আসলে freelancing, এটা কিন্তু আসলে freelancing কিন্তু একটা মনে করেন যে অনেকের ড্রিম, অনেকের স্বপ্ন যে অনলাইন থেকে ইনকাম করবে।
হ্যাঁ, এ- এ- এটা এটা হচ্ছে মানে আমার,
আর আর আমি আসলে তো হ্যাঁ, আর আর
এটা আমার কাছে আরো সহজ, কারণ আপনার প্রথম দিন থেকে ইনকাম শুরু করা যায়, কোনো বা বাইরে লাগে না, কিছু লাগে না।
হ্যাঁ, এটা প্রথম দিন থেকে ইনকাম শুরু করা যায়। হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে যারা freelancing করে দেখেন যে অনেক এক্সপার্ট হচ্ছে গ্রাফিক ডিজাইন করে, তারপর আসলে বায়ার লাগে, অনেক কিছু লাগে। আর এটাতে হচ্ছে কাজটা শিখে আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন।
হুম।
আর এখানে পেমেন্ট,
এটা শুধু কাজ কাজ শেখার তো কিছু নাই, তো কিছু কোশ্চেন করে কোশ্চেনের আনসার করতে হয় জাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে সত্তর আর এটাতে একুশ, একানব্বই। তো মাসাল্লাহ, তো মোটামুটি প্রায় একশো ডলারের কাছে আপনি এগুলো উঠাইছেন।
হুম।
এটাতে ছয় ডলার আছে, ওটাতে সাত ডলার ছিল, আপনি আবার উইথড্র দিয়ে দিলেন পনেরো মিল করে।
হ্যাঁ
তো মোটামুটি আপনার ফার্স্ট অফ অল যে কস্টিংটা আসছিল, আইপি খরচ আসছিল, ট্রেনিং ফি আসছিল, অ্যাকাউন্ট তো কিনে নিলেন, তো cpa তো আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে cpa তে তো আপনি যেটা বললেন যে মেইলে প্রবলেমের কারণে একটু আপনার ভেজাল মনে হয়, তবে আপনার কাছে কি এটা ওয়া- মানে বেস্ট মনে হচ্ছে।
হুম হ্যাঁ, এটা একটা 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 ইজি কাজ আপনার, যখন মন চাইলো এক ঘন্টা করলাম, মন চাইলো না করলাম না, এই এই এই।
হ্যাঁ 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 হ্যাঁ। আ- আর যে টাইমটা হচ্ছে, আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কি এই টাইমটা মেনটেন করে কাজ করেন, রাত বারোটা থেকে সকাল নয়টা পর্যন্ত খুব ভালো কাজ হয়।
আর মেইল মেইল কাজ করতে গেলে অনেক সময়।
আর বিকাল আহ, তিনটার পর থেকে সন্ধ্যা আপনার রাত আটটা নয়টা পর্যন্ত ভালো কাজ হয়।
হ্যাঁ, আমি আমি-
এটুকু একটু মেনটেন করে করেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন।
হ্যাঁ আমি আমি- আমি চাই আপনার আপনি যে টাইম বলতেছেন ওই টাইম মেনটেন করেই করার চেষ্টা করি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি তিনটা অ্যাকাউন্ট ওপেন করে দেখালেন। আহ, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগলো। আসলে আমি নানান কাজে ব্যস্ত থাকি, আমি আপনাদের ব্যাচটা ক্লাস করানোর পরে না আমি cpa ইমেল মার্কেটিং এর কোর্স করাইছি, না আহ, আপনার হচ্ছে সার্ভে ক্লাস করাইছি। আমি এখন থেকে একটু চাচ্ছি যে আহ, আরো মানে আমার মাধ্যমে বিশ জন তিরিশ জন বা পঞ্চাশ জন পার্সন যদি অ্যাটলিস্ট ইনকামের মুখ দেখে, এটা নিজেরও ভালো লাগে। কিছুটা টাকাও আমি আসলে তাদেরকে শেখাইয়া পারিশ্রমিক পেলাম, তারাও ইনকাম করলো, এটা আসলে ভালো লাগে। আমি আসলে নিজেকে একটু ফ্রি করার ট্রাই করতেছি ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমারটা?
হুম।
এই দেখেন, আমি জাস্ট হচ্ছে ভাই এটা গতকালকে আহ, গতকালকে মনে হয় তিন দুই তিন ঘন্টা করেছিলাম, আজকে মানে আধা ঘন্টা করেছি। আমার অ্যাকাউন্টে টেস্টিং পারপাস, আমি কিন্তু আপনার মতন করে ওইভাবে সময় পাচ্ছি না, আমার একটু দড়ির উপর থাকা লাগে। আমার এগারো ডলার।
না, আমি তো সার্ভিস সার্ভিস সার্ভেটাকে প্রফেশনাল ভাবে নিয়ে নিচ্ছি একবারে।
হ্যাঁ, আপনি প্রফেশনাল ভাবে নিচ্ছেন, আমিও এটা আসলে প্রফেশনাল ভাবে নেওয়ার ট্রাই করতেছি, আহ, নিয়ত করেছি। আমার এগারো ডলার চুয়াল্লিশ সেন্ট হয়েছে। আর দেখেন সার্ভেগুলো দিছে কত বড় বড়, দেখছেন? আহ, এক ডলার আঠারো সেন্ট, এক ডলার পঁয়ত্রিশ সেন্ট।
হ্যাঁ, এই এই সার্ভে করতে তো আহ, আহ, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগে একটা সার্ভে করতে একবারে।
এই দেখেন, পাঁচ মিনিট সার্ভে করলে এক ডলার পাওয়া যাবে, এ- তারপরে আঠারো মিনিট সার্ভে করলে এক ডলার আঠারো সেন্ট পাওয়া যাবে। এখন যদি
এটা কি ভাই এই সাইডে সম্ভব, অন্য কোনো সাইডে সম্ভব না।
না না না, অন্য কোনো সাইডে এত বড় সার্ভে দিবেই না, এটা cpa নেটওয়ার্কের ভিতরে এত বড় অফ- আহ, এরকম অফার নাই। সেটা সাইন আপ করলে পাবেন।
হুম হুম
আর এখানে হচ্ছে আপনি জাস্ট সময় একটু ব্যয় করলে পরেই পাচ্ছেন। হ্যাঁ, একটা মানুষ যদি দুইটা অ্যাকাউন্টও কিনে নিয়ে, আসলে এটা তো আর আইপি ধরে করলে হবে না, রিয়াল অ্যাড্রেস সবকিছু করতে হয়।
হুম।
তো একটা মানুষ যদি দুইটা তিনটা অ্যাকাউন্ট,
হ্যাঁ, সেটা তো আপনি দেখাইছেন কিভাবে এসএসএন বের করতে হয়, কিভাবে
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো দেখাইছি।
লাইভ লাইভ পাবলিক।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে যে আসলে আমি আমি চাই কি জানেন, আহ, আমি চাই যে আমার স্টুডেন্টদেরকে আপনার ভাতটা রান্না করে খাওয়াই দিতে। মানে অ্যাকাউন্ট হচ্ছে ইউএস থেকে যেগুলো কিনতে পাওয়া যায়, ধর যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কেন আমি তাদের পিছনে আসলে সময় নষ্ট করাবো, কয়টা টাকাই তো যাবে, তাই না?
হুম হুম। এরপরে যদি এরপরে যদি মাথায় খাইতে না পারে তাহলে সেটাই।
হ্যাঁ, কিনে নিল, কিনে নেওয়ার পর যদি দুইটা তিনটা অ্যাকাউন্ট যদি হচ্ছে আহ, আপনার কিনে নিয়ে কাজ শুরু করে, তিনটা অ্যাকাউন্টে অ্যাভারেজে যদি সে পাঁচ সাত ঘন্টা কাজ করে, পনেরো বিশ ডলার অনায়াসে ইনকাম করতে পারে প্রতিদিন।
জি জি। দশ ডলার হলে তো অনেক ভাই, দশ ডলার, দশ ডলার দশ পঞ্চাশটার মতো তো অনেক।
দশ ডলার হলেও আনা, রাইট? দশ পনেরো ডলার করে হলে পরে আপনি দেখেন হিসাব করে মাসে চল্লিশ হাজার টাকা, দশ ডলার করে হলে মাসে তিনশো ডলার।
ইনকাম করতে পারবে তিরিশ হাজার টাকা। আমাকে একটা জিনিস বলেন যে বাংলাদেশে কোন কোম্পানি আপনাকে তিরিশ হাজার টাকা স্যালারি দিবে? আর এই কাজ করার জন্য কি আপনার মাস্টার্স ডিগ্রি লাগে না?
সেটাই। তারপরে
তো এই জন্যই আসলে হ্যাঁ এ-
কিচ্ছু লাগে না, শুধু গুগল গুগল ট্রান্সলেটর গুগল ট্রান্সলেটর আর একটু চ্যাট জিপিটি জানলেই আমার।
ভাই এগুলো তো আসলে যে আমি ক্লাসের মধ্যে আসলে দেখাবোই একটা মানুষ।
হ্যাঁ, সেটা তো আপনি দেখাই দিয়েছেন, দেখাই দেখাই দিচ্ছেন।
যদি আপনার মনে করেন যে এই কোর্সে এভরিথিং সে কোর্স ফি, আইপি, অ্যাকাউন্ট সহ ধরেন এভারেজে সামথিং কিছু তিন চার হাজার পাঁচ হাজার টাকা খরচ হলো সাপোজ, এটা হচ্ছে একবার ফার্স্ট টাইম, তারপরে খালি আইপি খরচটা হবে।
হ্যাঁ,
তো এইটা ক্যারি করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার মতো যার মন মানসিকতা নেই, ওই ধরনের থার্ড ক্লাস মানুষ আমি ক্লাসে নেই না, এটা আপনি তো জানেন।
হুম। ঠিক সেটাই,
আমি আমি কিন্তু ভাই আমার কিন্তু একটা আমার কিন্তু একটা খুব বাজে অভ্যাস বলতে পারেন, সেটা হচ্ছে কি যে আমি আমার স্টুডেন্ট যেটাই নেই সেটা আমার মনের মতো না হলে আমি নেই না।
ইনকাম করার ইচ্ছে থাকলে।
টাকা ভাই সবাই দিবে, আপনি আপনি টাকা দিয়ে নিতে পারবেন না আমারে, টাকা সবাই দিবে, কিন্তু মনের মতো স্টুডেন্ট ছাড়া আমি আসলে ক্লাস করাই না।
জি ভাই, জি।
তবে চিন্তা করছি আজকে যেহেতু ডিসেম্বরের দুই তারিখ, তিন বা চার তারিখের ভিতরে আমি একটা ব্যাচ, চার পাঁচ জনের একটা ব্যাচ নিব।
জি ভাই, ভালো।
আমি এটা ভিডিওটা আমার পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড দিব।
হ্যাঁ ভাই, করেন করেন করেন। অনেকে যে আপনার
যদি কেউ আসলে যে সিরিয়াস পার্সন ছাড়া আমি নিব না, কাজ করবে ইনশাল্লাহ, তারা ইনকাম করবে, ইনকাম করে ফ্যামিলি চালাবে, নিজে চলবে, এটা আমার ভালো লাগে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সিটিতে অনেকেই ভেজাল, আপনি সাইন আপ হইতে চায় না এগুলো।
তো ভাই আরেকটা বিষয় যে এই কি যেন নামই তো ভুলে গেছি, যে কামাল ভাই, আরেকটা নাম যেন কি বললাম, যাই হোক আরেক ভাই যে কি যেন কামাল আর রতন ভাই না কি যেন, যাই হোক ওনারা ও- ও- ওনারাও ইনকাম করতেছে তো।
হ্যাঁ ভাই। আচ্ছা, আমি আমি ওনাকে ডাক দিব, আপনার সাথে কথা বলতে বলবো আমি।
আচ্ছা, নক দিতে বললেন, আহ, কথা বলতে বললেন। আর একটা বিষয় হচ্ছে যে আহ, একটু যোগাযোগ রাখতে বললেন, হ্যাঁ। তো ওনারা কোনো সমস্যা যদি বেশি মেজর কোনো প্রবলেমে পড়ে,
আচ্ছা, হ্যাঁ ভাই, আপনি করেন। কোর্স শুরু, ট্রেনিং শুরু করলে একটা সিক্রেট গ্রুপ করেন সবার জন্য, যাতে সবাই হেল্প করে একজন আরেকজনের কাজ।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব। আর ভাই আহ, দোয়া দোয়া করেন আমার জন্য। আর যা- আহ, যাদেরকে ক্লাস করে তারা যেন একটা কিছু করতে পারে। আমি আসলে cpa এর দিকে এখন মানুষকে একটু কম আগ্রহ দেখাচ্ছি কেন, যে আসলে cpa তে cpa তে আসলে অনেক ডিমান্ড, অনেক ইনকাম হয়, কিন্তু আসলে আমাদের স্টুডেন্টরা হচ্ছে কি, আমরা যেরকম বছরকে বছর পড়ে থাকতাম, এখনকার স্টুডেন্ট যারা বা কাজ শিখতে চায় তারা কাজে নামার আগে ইনকামের কথা বলে।
হুম হুম। হ্যাঁ, অনেক অনেক ইনভেস্ট করতে হয়।
এই জন্য তাদের জন্য আমি মনে করি যে একদম বেস্ট হচ্ছে সার্ভে।
জি জি। হ্যাঁ, হ্যাঁ,
তাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম রিয়াল ইউনাইটেড স্টেট থেকে করা, আর কত বড় বড় সার্ভে, এক ডলার দেড় ডলার করে। হ্যাঁ, এ- এত বড় survey site আসলে আহ, সচরাচর কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ভাই, অনেকদিন পর কথা।
তারপর আপনি যে আপনি যে সফটওয়্যারটা দেখাইছেন যে আইপি সেট আপ করে আলাদা আলাদা ডিভাইস থেকে আলাদা আলাদা, তো এগুলো মানে অনেক আহ, খুবই রেয়ার, অনেকে জানে না এগুলো বিষয়ে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলের দেখানো হয়েছে। এখন কথা, জি জি জি, আহ, কারণ হচ্ছে যে ভাই আপনি আমার কাছে কেন আসছেন, কারণ আপনি আমার সম্পর্কে জানেন যে শাকির ভাইয়ের কাছে, শাকির ভাই এমন একটা মানুষ যে তার কাছে আমি যদি ক্লাস করি, উনি এমন আহ, মানে এমনিতেই হচ্ছে ক্লাস করায় টাকা নেবেন, ওটার থেকে রিয়াল যদি আমি না পাই সে ক্লাসই করাবে না প্রয়োজনে।
অ্যাডভান্স লেভেল, অ্যাডভান্স হ্যাঁ হ্যাঁ
আপনি এটা জানেন, এই জন্য করছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কি আহ, নতুন কোনো স্টুডেন্টের জন্য আপনার কোনো মেসেজ থাকবে, বলতে পারেন, যেহেতু আপনি স্টুডেন্ট ছিলেন।
মেসেজ মেসেজ একটাই যে ভাই ইনকাম করতে চাইলে ইনকাম করা যায়, কিন্তু এখানে মেন হচ্ছে আপনার গাইডলাইন্স, আর সার্ভের ক্ষেত্রে মেন হচ্ছে আইপি, যেটা শাকির ভাই দেয়। আইপিটা হচ্ছে এখানে হাই কোয়ালিটির আইপি, আইপি দিয়ে অনেক কিছু করা যায়। আমি ফেক সাইন মতো করে দেখছি, এটা তো কাজ করা যায়, কিন্তু এটা আমরা করি না।
না ভাই, ফেক সাইন আপ ভাই করা যাবে না। আমি কিন্তু ফেক সাইন আপ যারা করবে, নিয়ত করবে যারা, আমি তাদেরকে ভাই হেট করি।
দেখতেছিলাম কিন্তু
কারণ হচ্ছে যে ভাই ফেক ফেক মানে হচ্ছে যে আপনি একজনের ক্ষতি করলেন, ওটা করা যাবে না। আপনি ট্রাই করছিলেন আর কি, আপনি তার ফেক সাইন আপ করার মানুষ না।
জি জি জি, কিন্তু এটা এই কোয়ালিটি দিয়ে আপনার ওটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আশা করি এরকম পরিস্থিতি পরিস্থিতি যদি এরকম দিতে পারেন তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। আর নতুন যারা কাজ শিখতে চায়, কাজ করতে চায়, যদি ইনকাম করার ইচ্ছা হয় করতে পারে, যদি ইনকাম করার ইচ্ছা না তাহলে কিছু বলার নাই।
হ্যাঁ, করতে পারে তাই ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, সমস্যা নাই। তাহলে আহ, ভালো থাকবেন, রাত অনেক, আহ, আহ, প্রয়োজন একটু রেস্ট করেন, তারপর কাজ শুরু করেন, ইনশাল্লাহ কথা হবে। হ্যাঁ, মাঝে মাঝে নক দিয়েন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।